পাবনার আটঘড়িয়ায় বিএনপি ও জামাতের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার বিকেল থেকে রাত পর্যন্ত এই সংঘর্ষের ঘটনায় বিএনপি 10 ও জামায়াতে ইসলামীর 5 নেতাকর্মী আহত হন। পরে আহতদের উদ্ধার করে আটঘড়িয়া পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। স্থানীয়রা জানান, দেবোত্তর ডিগ্রি কলেজের পূর্ণাঙ্গ কমিটির ফর্ম বিতরণকে কেন্দ্র করে দুই পক্ষের মাঝে কথা কাটাকাটির এক পর্যায়ে একে অপরের পার্টি অফিসে ভাঙচুর চালায়। বিষয়টি নিশ্চিত করেছেন আটঘরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম। তিনি জানান, ঘটনার পরপরই পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে।
আসিউরের নেতৃত্বে এই ধরনের বর্বরতা চালিয়েছে, আমাদের তছনছ করছে, আপনারা নিজেরাও দেখছেন। তারা আলমারি খুলে কোরআন শরীফেও অগ্নিদগ্ধ করছে। এবং আমরা প্রশাসনের কাছে আমরা জোর দাবি জানাই, এই কুখ্যাত সন্ত্রাসী তারা দেশের কোনো মঙ্গল চায় না, আটঘরিয়ার বাসীর কোনো মঙ্গল চায় না, তারা সন্ত্রাসী কাজ। ইতিপূর্বেও তাদের নামে অনেক কলঙ্কজনক বিষয় রয়েছে, তারা চাঁদাবাজি করে।